দেবকের সাতটি কন্যা, উগ্রসেনের দশটি পুত্র। দশটি পুত্রের মধ্যে সব থেকে বড় পুত্রের নাম হলো কংস। খুব মন দিয়ে শুনবে, এই কংস কিন্তু মহা অত্যাচারী হয়েছে। আর এইদিকে সুর মহারাজের দুইটি স্ত্রী, দুই স্ত্রীর মধ্যে এক স্ত্রীর গর্ভের থেকে এক পুত্র হলো দেবমীর, দ্বিতীয় স্ত্রীর গর্ভের থেকে দুটি পুত্র হয়েছে অর্জন্য আর পর্জন্য। এই অর্জন্য পর্জন্য তারা গো সেবা গোপালনের বৃত্তি ধারণ করলেন, তার জন্য তাদেরকে গোয়ালা বলা হলো। তারা গিয়ে গোকুল নামক একটা নতুন নগর, নতুন গ্রামের নির্মাণ করলেন। সেই অর্জন্য পর্জন্যের নয়টি পুত্র হয়েছে, যাদেরকে নবনন্দ বলা হয়েছে। আর দেবমীড়ের দশটি পুত্র হয়েছে, তার মধ্যে সব থেকে বড় হলেন বসুদেব। মনে রাখবে, নন্দ বসুদেব তারা কিন্তু কাকা জ্যাঠাতো ভাই, এরাও যদুবংশী আর ওরাও যদুবংশী। শুধু অন্তর এতটুক, এরা ক্ষত্রিয় ধর্ম ধরে রেখেছে আর তারা কৃষি, গোরক্ষা, বাণিজ্য, ব্যবসা এগুলোকে ধারণ করেছে। তার জন্য তাদেরকে বৈশ্য মানে গোয়ালা বলা হয়েছে। গোয়ালারা কিন্তু বৈশ্য জাতির মধ্যে চলে এসেছে। প্রেম সে বলো রাধে রাধে। একই পিতার সন্তান হয়েও কর্মক্ষেত্রে তারা বৈশ্যদের মধ্যে চলে এসেছে। কংসের অত্যাচার এত বেড়ে গেল, সেই কংসেরই কিন্তু বাল্যবন্ধু ছিল বসুদেব। কংসের সঙ্গে সেই সময় তৎকালীন অসুরদের এত অত্যাচার বেড়ে গেল যে পৃথিবী পাপের ভারে ত্রস্ত হয়ে গেছে। আর সেই ভার সহ্য করতে পারছে না, দেবতাদের কাছে গিয়ে কাঁদছে। দেবতারা ব্রহ্মাদের কাছে, ব্রহ্মার কাছে পৃথিবীকে নিয়ে গিয়ে উপস্থিত হলেন। ব্রহ্মা সবাইকে নিয়ে ভগবান শ্রী হরির কাছে গিয়ে উপস্থিত হয়েছেন। আক্রান্তা ভূরি ভারেণ ব্রহ্মাণম শরণম ইয়য়। সবাইকে নিয়ে ব্রহ্মা ভগবান শ্রী হরির শরণে গেলেন। ব্রহ্মা তদুপধার্যাত সহ দেবৈস্তয়া সহ উগাম সত্রিনয়ন স্থিরম ক্ষীরপয়োনিদহে। সেই ক্ষীর সাগরে ভগবান শ্রী হরির সম্মুখে গিয়ে উপস্থিত হয়ে দিব্যস্তুতি আরম্ভ করেছেন। পুরুষম পুরুষ সূক্তেন উপতস্থে সমাহিতঃ। দিব্য মহারাজ পুরুষ সূক্তের ঋচা দ্বারা ষোলোটি শ্লোক দিয়ে ভগবানের স্তুতি করলেন। ভগবানকে পুরুষ সূক্ত অত্যন্ত প্রিয়, ভগবান প্রসন্ন হয়েছেন। দেবতাগণ প্রার্থনা করলেন, প্রভু এই পৃথিবীর ভার হরণ করুন। ভগবান বললেন, চিন্তা করো না, অতি শীঘ্রই বসুদেব গৃহে সাক্ষাৎ ভগবান পুরুষ পরঃ জনিষ্যতে তৎপ্রিয়ার্থম সম্ভবন্ত সুরস্ত্রিয়ঃ। ভগবান বললেন, আমি অতি শীঘ্রই বসুদেবের ঘরে দেবকীর গর্ভের থেকে জন্মগ্রহণ করব। সেখানে গিয়ে সমস্ত সব ব্রজগোপীদের মনের ইচ্ছা পূর্ণ করে বৃন্দাবন লীলা করব, তৎপশ্চাৎ পৃথিবীর ভার হরণ করব। যাও, তোমরাও ব্রজের মধ্যে গিয়ে সেখানে আলাদা আলাদা রূপে জন্মগ্রহণ করে আমার লীলাসঙ্গী হয়ে যাবে। ভগবানের আদেশ পেয়ে দেবতাগণ ব্রজের মধ্যে আলাদা আলাদা রূপ ধারণ করে জন্মগ্রহণ করলেন। কেউ বাঁদর হয়েছে, কেউ ময়ূর হয়েছে, কেউ গোয়ালা হয়েছে, কেউ গোপী হয়েছে।
ভগবানের আগমনের জন্য মহারাজ আগের থেকে সব মঞ্চ তৈরি করছে। কেন? রঙ্গমঞ্চের মধ্যে যখন নায়ক আসে না, তা নায়ক আসার আগে যত মহারাজ সাইড রোল লোক রয়েছে না, যত সাইডের অ্যাক্টর, সব কি হয় আগের থেকে মঞ্চের মধ্যে এসে রেডি হয়ে যায়। কেন? নায়কের এন্ট্রি যেন একদম ধমাকেদার হয়। প্রেম সে বলো রাধে রাধে। ভগবানকে এই বিশ্বরূপী রঙ্গমঞ্চের, অনন্ত কোটি ব্রহ্মাণ্ড রূপী এই রঙ্গমঞ্চের তিনি হলেন একমাত্র অধিনায়ক। তা সেই নায়ক আসবে, তার আগে মহারাজ হ্যাঁ, যত সাইড অ্যাক্টর রয়েছে সব এসে আলাদা আলাদা রূপ ধারণ করে মঞ্চ তৈরি করছে। মনে রাখবে, সেই অ্যাক্টরদের মধ্যে একজন কিন্তু কংসও বটে। এরা সব কি? এরা হলো ভগবানের লীলার আলাদা আলাদা পাত্র। আসলে আমরা মনে করছি সে অত্যাচারী, সে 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 এমন করেছে, সে তেমন করেছে, কিন্তু আসলে তারা সব হলো ভগবানের লীলার সঙ্গী একজন পাত্র। এই পাত্র যদি না হয় তাহলে ভগবান আসবেন কি করে? আপনি কোনো ফিল্ম দেখতে গেছেন, কোনো সিনেমা দেখতে গেছেন, সিনেমার মধ্যে যদি হিরোই হিরো নাচছে, যদি সেখানে ভিলেন নাই থাকে তাহলে হিরোর দাম কি থাকবে? থাকবে? ভিলেন না হলে তাহলে হিরোর মজা বোঝা যাবে না। বোঝা যাবে কি? যদি সেখানে ভিলেন যদি না হয় তাহলে নায়কের দাম কেউ বুঝবে না, তাহলে নায়কের চরিত্র ভালো করে সামনে আসবে না। তার জন্য এই সংসারে নায়ককে যদি উপরে উঠাতে হয় তাহলে একটা খলনায়কের অনেক দরকার আছে। প্রেম সে বলো রাধে রাধে। রাম অবতারের মধ্যে যদি রাম হলেন মহানায়ক, তাহলে রাবণ হলো তার খলনায়ক। কৃষ্ণ চরিত্রের মধ্যে যদি কৃষ্ণ হলেন অধিনায়ক, তাহলে কংস হলো খলনায়ক। হ্যাঁ, যেখানে নায়ক আছে সেখানে খলনায়কেরও প্রয়োজন রয়েছে। আসলে তারা সব কে? ভগবানের লীলা সঙ্গী। ভগবান তাদেরকে আলাদা আলাদা পাত্র দিয়েছে, আলাদা আলাদা তাদেরকে রোল দিয়েছে, তোমাকে এই রোল করতে হবে। প্রেম সে বলো রাধে রাধে। এই সংসারের মধ্যে আমরা সবাই কিন্তু নিজের নিজের রোল করছি। ভগবান আমাদেরকে যেই রোল করতে পাঠিয়েছে আমরা তাই করছি। ভগবান করাচ্ছে আর আমরা করে যাচ্ছি। কিন্তু আমাদের অভিমান যে আমরা মনে করি যে আমরা করছি, আসলে আমরা কিন্তু কর্নেওয়ালা কেউ নই। আমাদের সেই কিন্তু দড়ি তার হাতে রয়েছে। ঘোড়া যতই মহারাজ লাফাক না কেন, তার দড়ি সেই সারথির হাতেই রয়েছে। আমরা যতই লাফালাফি করি, যতই আমরা মহারাজ নিচে বেড়াই, আমরা যতই গিয়ে বেড়াই, আমি এই করলাম, আমি সেই করলাম, আমি ওই করলাম, কর্নেওয়ালা তো মহারাজ একমাত্র সেই রয়েছে। আমরা তো হলাম নিমিত্ত মাত্র। প্রেম সে বলো রাধে রাধে। নিমিত্ত মাত্রম ভবসব্যসাচঃ।
ভগবান সমস্ত সব পার্ষদদেরকে পাঠিয়েছেন আগেই। ভগবত ইচ্ছা একদিন কংস যখনই মহলের মধ্যে বিচরণ করতে করতে দেবকীকে দেখেছে, দেবকীর উপরে দৃষ্টিপাত হতেই বিচার করলো দেবকীর তো বিয়ে দেওয়া উচিত। কংসের বোন বলে কথা, কার সঙ্গে বিয়ে দেবে? বসুদেবের থেকে উত্তম পাত্র আর কোথায় পাবে? বাল্য বন্ধু তো, বন্ধুত্বের সঙ্গে সম্বন্ধ যোগ হয়ে গেলে আরো বেশি আনন্দ হয়। কংস বসুদেবের সঙ্গে বিবাহের প্রস্তাব দিয়েছে। যদ্যপি দেবকীর বাকি সব বোনদের বিবাহ আগেই কিন্তু বসুদেবের সঙ্গে হয়েছিল। বসুদেব খুব সুন্দর করে বিবাহের জন্য মহারাজ রাজি হয়ে গেলেন। খুব ধুমধাম করে বিবাহের আয়োজন করা হয়েছে। আজকে কংস এত প্রসন্ন, নিজের বোনকে বিদায় করতে স্বয়ং রথে বসিয়ে নিয়ে যাচ্ছে। হঠাৎ করে আকাশবাণী হয়েছে, অস্যাস্তমষ্টমো গর্ভ হন্তায়াম বহসে বুধঃ। আরে মূর্খ কংস, তুই নিজের যেই বোনকে এত আনন্দ করে বিদায় করতে নিয়ে যাচ্ছিস, তার গর্ভের থেকে যে অষ্টম সন্তান হবে সেই তোর কাল হবে। সঙ্গে সঙ্গে রথ থামিয়ে লাফ দিয়ে নিচে নেমে মহারাজ দৌড়ে গিয়ে দেবকীর চুল ধরে টানতে লেগেছে। দেবকী কাঁদছে, দাদা ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। কিঞ্চিত দয়া করেনি, নিচে নামিয়ে তলোয়ার বের করেছে মারার জন্য। বসুদেব গিয়ে হাত ধরলেন, এই কি করছো? সমস্ত সংসারে তোমার নিন্দা হবে,
आवाज गूंज रही है।
সমস্ত সংসারে তোমার নিন্দা হবে, সবাই বলবে যে কংস নিজের ভগিনী, নিজের বোনের হত্যা করেছে, অবলা নারীর হত্যা করেছে। কংস বলছে, বসুদেব তুমি শোনোনি আকাশবাণী কি বলেছে? এর গর্ভের সন্তান আমার কাল হবে, তার আগে আমি একেই না মেরে দিই, না থাকবে বাঁশ না বাজবে বাঁশি। বসুদেব বোঝালেন, আমি তোমাকে কথা দিচ্ছি, এর গর্ভের থেকে যত সন্তান হবে আমি এক এক করে সব তোমাকে এনে দিয়ে দেব, তাকে মেরে কি লাভ? কংস জানে বসুদেব পরম সত্যবাদী, ছেড়ে দিলেন। দেখতেই দেখতে মহারাজ প্রথম সন্তানের জন্ম হয়েছে। বসুদেব এনে কংসকে অর্পণ করেছেন। কংস সেই বাচ্চার দিকে তাকিয়ে বিচার করলো, এর থেকে তো আমার কোনো ভয় নেই, যাও নিয়ে যাও। প্রতিয়াতু কুমারোয়ম নয়স্মাদস্তি মে ভয়ম, এর থেকে আমার কোনো ভয় নেই। বসুদেব নিয়ে গেলেন, দেবতাদের চিন্তা হয়ে গেল, কেন তাড়াতাড়ি যদি বসুদেবের সন্তানদের মৃত্যু না হয় তাহলে সেই অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের নায়ক তো নিচে আসবেন না,
आवाज बहुत मोटा हो गया है,
তাহলে তো সেই অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের নায়ক নিচে আসবেন না।
डिले फिले खत्म हो गया बिल्कुल।
দেবর্ষি নারদকে পাঠালেন, যাও তুমি তাড়াতাড়ি করে গিয়ে কংসের পাপের ঘোড়া ভরো। নারদ এসে উপস্থিত হয়েছেন। কংস খুব সুন্দর করে আসন দিয়ে বসিয়েছে। গুরুদেব আজ হঠাৎ করে কৃপা করলেন, তোমার অনেক চিন্তা থাকে তো। কিসের চিন্তা? বসুদেবের পুত্র এইভাবেই ফিরিয়ে দিলে। কিন্তু গুরুদেব তার থেকে তো আমার কোনো ভয় নেই, ভয় তো অষ্টম সন্তান থেকে। নারদ বললেন, জানো অষ্টম কাকে বলে? কাকে বলে? আটটা পদ্ম ফুল আনো তো। এনে দেখালেন। বলে এবার গণ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, কোনটা প্রথম কোনটা অষ্টম? বলে এটা প্রথম এটা অষ্টম।
এবার উল্টো করে গণ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এবার বলো। কংসের তো মাথা ঘুরিয়ে গেছে। কংস দেবতাদের চাল বুঝতে পারবে না, কখন প্রথম অষ্টম হয়ে যাবে, কখন অষ্টম প্রথম হয়ে যাবে। নারায়ণ নারায়ণ, নারদ তো চলে গেছে। কংস সঙ্গে সঙ্গে বসুদেবকে ডাকিয়ে সেই মহারাজ বাচ্চাকে নিয়ে ছুঁড়ে আছাড় দিয়ে মেরে ফেলল। হাতেষু ষটসু বালেষু দেবক্যা অগ্রসেনা। এই প্রকার বসুদেবের ছয়টি সন্তানকে কংস মেরে ফেলেছে। সপ্তম গর্ভে স্বয়ং অনন্ত দেব আসছেন। সপ্তম বৈষ্ণবম ধামম যমনন্তম প্রচক্ষতে। স্বয়ং মহারাজ অনন্ত দেব সপ্তম গর্ভে এসেছেন। ভগবান ভগবতী যোগমায়াকে আবাহন করে বললেন, দেবী একটা কাজ করো, এই সন্তানকে দেবকীর গর্ভের থেকে রোহিণীর গর্ভে স্থাপিত করে দাও। কেন এই বাচ্চা জন্ম নিলে কংস মারতে যাবে, সঙ্গে সঙ্গে সে কংসকে মেরে ফেলবে। পরম ক্রোধিত, আমার লীলা আর হবে না। আকর্ষণী বিদ্যা দ্বারা দেবকীর গর্ভের থেকে রোহিণীর গর্ভে স্থাপিত করে দিলেন। এটাকে ভ্রূণ ট্রান্সপ্লান্ট বলা হয়। আজকাল হচ্ছে তো মহারাজ। আজ থেকে যদি মহারাজ পঁচিশ বছর, তিরিশ বছর, পঞ্চাশ বছর আগে বলা হতো যে একজনার গর্ভ আরেকজনার গর্ভেও রাখা যায়, মানুষ বিশ্বাস করতো না, করতো? কিন্তু আজকাল তো হচ্ছে। সরোগেসি মাদার, সরোগেট মাদার হচ্ছে না। বাচ্চা কাওর, বাপ কেউ আলাদা, মা কেউ আলাদা। বিচার করে দেখুন, বিজ্ঞান উন্নত হয়েছে বলে আজকে আমরা এগুলো বিশ্বাস করছি। আর আগেকার দিনে যখন ভাগবতে এই জিনিস বলা হতো, মানুষ দূর সব গজব কথা, এগুলো সব এক কাল্পনিক কথা, তাই তো? তার মানে কি, এই বিজ্ঞান আমাদের ভারতীয় শাস্ত্রে, ভারতীয় ধর্মের মধ্যে আদি যুগ থেকেই কিন্তু ছিল। মাকেও, তার সন্তানকেও, তার গর্ভকেও, কিন্তু সেই গর্ভকে অন্য মা নিজের গর্ভে ধারণ করে তাকে কিন্তু হ্যাঁ, বড় করছে। যে গর্ভ ধারণ করতে পারবে না বা যার গর্ভ ধারণ করার ইচ্ছা নেই, সে নিজের সন্তান, মনে রাখবে কিন্তু, হ্যাঁ, সে নিজের সন্তান, নিজের গর্ভের থেকে সেই সন্তানকে নিয়ে মারা ট্রান্সপ্লান্ট করে দিচ্ছে। বিচার করে দেখুন, অন্ডাণু কাওর, শুক্রাণু কাওর মহারাজ নিয়ে তাকে গর্ভ তৈরি করে তখন অন্য কারোর গর্ভে ট্রান্সপ্লান্ট করে তার গর্ভে সেই বাচ্চাকে মহারাজ হ্যাঁ, জন্ম দেওয়া হচ্ছে। তার মানে কি, এই সংসারে অবান্তর কিছুই নেই। প্রেম সে বলো রাধে রাধে। দেবকীর গর্ভের থেকে সেই গর্ভকে মহারাজ রোহিণীর গর্ভে স্থাপিত করা হলো। চারিদিকে খবর ছড়িয়ে গেল কি, দেবকীর সপ্তম গর্ভ নষ্ট হয়ে গেছে। আর বসুদেব রোহিণীকে নিয়ে গিয়ে নন্দের ঘরে রেখে এসেছে, কেউ যেন জানতে না পারে। ভগবান দেখলেন আমার রাস্তা পরিষ্কার হয়ে গেল। ভগবান এবার দেবকীর গর্ভে আসছেন। ভগবতী যোগমায়াকে বললেন, দেবী তুমি গিয়ে নন্দরানী যশোদার গর্ভের থেকে জন্মগ্রহণ করো। যোগমায়া বলছেন, প্রভু আমি তো মায়া, সংসার হলো মায়ার অধীন, আর আমি যদি সংসারের অধীন হয়ে যাই তাহলে সংসারে আমাকে মানবেই কে? ভগবান বললেন আমি তোমাকে বরদান দিচ্ছি, মনে রাখবে কলিযুগে আমার থেকে বেশি তোমার পূজা হবে। দুর্গেতি ভদ্রকালীতি বিজয়া বৈষ্ণবীতি চ কুমুদা চণ্ডিকা কৃষ্ণ মাধবী কন্যকেতি চ। এই কলিযুগে ভগবান থেকে ভগবতীর পূজা বেশি হবে। কেউ দুর্গা রূপে, কেউ চণ্ডী রূপে, কেউ কালী রূপে, কেউ বৈষ্ণোদেবী, কেউ কন্যাকুমারী, আলাদা আলাদা রূপে তোমার পূজা করবে। তার জন্যই কিন্তু এই কলিযুগে ভগবান থেকে ভগবতীর পূজা আরো বেশি হয়। প্রেম সে বলো রাধে রাধে। খুব মন দিয়ে শুনবে কিন্তু। ভগবতী যোগমায়া গিয়ে নন্দরানীর গর্ভে এসেছেন আর ভগবান দেবকীর গর্ভে এসেছেন। কংস জানতে পেরে সঙ্গে সঙ্গে দেবকী বসুদেবকে কারাগারে বন্দি করে দিয়েছে, কারাগারে বন্দি করে দিয়েছে। ভগবান গর্ভে এসেছেন এই জিনিস দেখে সমস্ত দেবতাগণ ভগবানের স্তুতি করতে আসলেন। এটাকে গর্ভস্তুতি বলা হয়েছে। কেন? ভগবান সংসারকে গর্ভে পাঠায়, ভগবান গর্ভে এসেছেন, একটু আমরাও তো দেখি ভগবানকে গর্ভে কেমন দেখা যায়। দিব্য গর্ভস্তুতি আরম্ভ করা হয়েছে। সত্যব্রতম সত্যপরম ত্রিসত্যম সত্যস্য যোনিম নিহিতম চ সত্যস্য সত্যমৃত সত্য
नेत्रं सत्यात्मकं त्वां शरणं प्रपन्ना।
সত্যব্রতম সত্যপরম ত্রিসত্যম সত্যস্য যোনিম নিহিতম চ সত্যে সত্যস্য সত্যমৃত সত্যনেত্রম সত্যাত্মকং ত্বাং শরণম।
शरणं प्रपन्न सत्यात्मकं त्वां शरणं प्रपन्न।
দিব্য মহারাজ গর্ভস্তুতি করলেন। দেখতেই দেখতে এবার সময় চলে আসছে। অর্গান কি আওয়াজ বহুত ज्यादा आ रही है মেরে পাস। দেখতেই দেখতে মহারাজ সময় পেরিয়ে যাচ্ছে। বৈশাখ পেরোলো, জ্যৈষ্ঠ পেরোলো, আষাঢ়, শ্রাবণ, চলে এসেছে ভাদ্র। ভাদ্র মাস শুক্ল পক্ষ, আস্তে আস্তে মহারাজ কৃষ্ণপক্ষ এসেছে। কৃষ্ণপক্ষের মধ্যেও তিথি পেরিয়ে যাচ্ছে। প্রতিপদ, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী। মনে মনে ভাবছে ঠাকুর আমার উপরে কৃপা করবে না করবে না, করবে না করবে না। গেলবার তো রামচন্দ্র রূপে নবমীর উপরে কৃপা করেছিল, এবার আমার উপরে কৃপা করবে কিনা, করবে কিনা। দেখতে দেখতে অষ্টমীর দিনও পেরিয়ে গেছে, রাত্রি শুরু হয়ে গেছে। ভগবান এসেছেন কবে? ভাদ্র মাস কৃষ্ণপক্ষ অষ্টমী তিথিতে, একদম ঠিক মধ্যরাত্রিতে, তাই তো?
রাত পেরিয়ে যাচ্ছে, অষ্টমীর বুক ধকধক করছে, রাত আটটা বেজে গেছে, নয়টা বেজে গেছে, দশটা বেজে গেছে, দেখতে দেখতে মহারাজ এগারোটা বেজে গেল। এবার কত? হ্যাঁ, বারো? এত তাড়াতাড়ি বারো? আচ্ছা, বারোটা বাজাবার জন্য একদম রেডি হয়ে বসে আছে। আচ্ছা চলো ঠিক আছে, সাড়ে এগারো। হ্যাঁ, একবার প্রেম সে বলো রাধে রাধে। আধা ঘন্টা এখনো বাকি আছে কিন্তু। কেউ যদি সোনা গয়না পরে এসেছে এখন থেকেই সাবধান হয়ে যাও, আগেই বলে দিচ্ছি কিন্তু। হ্যাঁ হ্যাঁ, একদম ভালো করে গলায় কাপড় টাপড় ভালো করে মহারাজ পেঁচিয়ে নেবে, ঘোমটা টোমটা দিয়ে নেবে যদি অরিজিনাল পরে এসেছে। কেন কি মহারাজ এখন নাচানাচি লুটালুটি শুরু হবে যখন এই বারোটা বাজবে। বারোটা বাজলেই মহারাজ অন্যদিকে বারোটা না বেজে যায়, তার জন্য আগেই সাবধান করে দিচ্ছি। প্রেম সে বলো রাধে রাধে। এখন হয়ে গেছে পৌনে বারোটা, পনেরো মিনিট বাকি আছে। এবার হয়ে গেছে এগারোটা পঞ্চাশ, এগারোটা পঞ্চান্ন, আর এবার আচ্ছা এত তাড়াতাড়ি বারো। আচ্ছা চলো এগারোটা ছাপ্পান্ন, ঠিক আছে, এগারোটা সাতান্ন, এগারোটা আটান্ন, এগারোটা উনষাট, আর এবার আচ্ছা ভাবছে এখন মহারাজজি কি বলবে। আচ্ছা চলো এগারোটা উনষাট পঁয়তাল্লিশ সেকেন্ড, পনেরো সেকেন্ড এখনো বাকি আছে কিন্তু। এদিকে সব রেডি হচ্ছে। কে কে চায় যে ঠাকুর তাড়াতাড়ি আসুক? পাক্কা? তাহলে প্রেম সে বলো, জোর সে বলো, আরো জোরে। দেখতে দেখতে মহারাজ সময় হয়ে যাচ্ছে, পাঁচ সেকেন্ড বাকি আছে কিন্তু। পাঁচ, চার, তিন, দুই, বলো বৃন্দাবন বিহারী লাল কি। তমদ্ভুতম বালকমম্বুজেক্ষণম চতুর্ভুজম শঙ্খ গদার্যুদায়ুধম শ্রীবৎসলক্ষ্মম গলশোভিকৌস্তুভম পীতাম্বরম সান্দ্রপয়োধ সৌভগম। রাত্রি বারোটা বাজতে স্বয়ং ভগবান চতুর্ভুজ রূপ ধারণ করে প্রকট হলেন। দেবকী বসুদেব দিব্য ভগবানের স্তুতি করেছেন। ভগবান বললেন, অতি শীঘ্রই আমি সূক্ষ্ম শিশু হয়ে যাব, তখন আমাকে এখান থেকে কোলে করে নিয়ে যাবে, যমুনা পার করে সেখানে যমুনার পরে নন্দ যশোদার কাছে আমাকে রেখে আসবে, যশোমতির কাছে একটি ছোট কন্যাকে দেখবে, সেই কন্যাকে নিজের সঙ্গে নিয়ে আসবে। দেখতে দেখতে ভগবান প্রাকৃত শিশু হয়ে গেলেন। সমস্ত দ্বারপাল মূর্ছিত হয়ে গেছে।
সমস্ত দ্বারপাল মূর্ছিত হয়ে গেল, এক এক করে দ্বার খুলে গেল। বসুদেব কোলে নিতে হাতে পায়ের বন্ধন সব খুলে গেছে। হাতে পায়ের বন্ধন খুলতেই বসুদেব নিয়ে যখন বেরিয়েছেন, মা যমুনাকে বললেন রাস্তা দিতে। যমুনা রাস্তা দিয়েছে, চলতে লেগেছেন। হালকা হালকা বৃষ্টি আরম্ভ হলো। অনন্তদেব পিছনে মহারাজ ছত্র ধারণ করে চলছেন। এবার বড় হয়ে এসেছেন তো দায়িত্ব বেড়ে গেছে। কেন বৃষ্টি হচ্ছে, যদি ভিজে যায় সদ্যজাত শিশু নিমোনিয়া হয়ে গেলে, আহা। আর ছোট বাচ্চা জন্মের পরে যদি একবার নিমোনিয়া হতে পারে তাহলে বাঁচানো খুব মুশকিল হয়ে যায়। আর এই বাচ্চাটাকে তো বাঁচাতে হবে। প্রেম সে বলো রাধে রাধে। নিয়ে গিয়ে সোজা মহারাজ গোকুলে নন্দরানীর কাছে রেখে সেই কন্যাকে নিয়ে চলে এসেছেন বসুদেব। আসতে সব দ্বার বন্ধ হয়ে গেছে, হাতে পায়ের বন্ধন বেঁধে গেছে। এইদিকে মহারাজ কন্যাকে আনন্দ নিতে দাও, সেদিকে গোকুলে কি হচ্ছে দেখি। সকাল হতেই নন্দ বাবার বোন সুনন্দা দৌড়ে গেছে, দেখি বৌদির কিছু হলো কিনা। দৌড়ে গিয়ে দেখছে খুব সুন্দর মহারাজ নীলমণির মতন আলো জ্বলছে। আহা, কি উকি দিয়ে দেখছে, ওরে বাপরে কি সুন্দর একটা পুত্র। দৌড়ে গেছে নন্দ বাবার কাছে, বাবা। নন্দ বাবা তো চিন্তায় রয়েছে, এখনো হচ্ছে না, কখন হবে কখন হবে কখন হবে। সুনন্দা গিয়ে দৌড়ে বলছে, বাবা হ্যাঁ গয়ো, আরে কা ভায়ো? বলে বাবা যা চাইবো দিতে হবে। বলে ঠিক আছে দিলাম। বলে বাবা তেরে লালা ভয় হে। বলিয়ে নন্দকে লালা। নন্দ বাবা শুনেই দৌড়ে এসেছেন। সঙ্গে সঙ্গে মহারাজ নাপিতকে ডেকেছেন, ঢাঁড়িকে ডেকেছেন, চারদিকে ঢাকঢোল পিটিয়ে খবর দেওয়া হয়েছে। কি বলে আমাদের ঘরের মধ্যে পুত্রের জন্ম হয়েছে, নন্দের ঘরে লাল এসেছে। শুনে সমস্ত চৌরাশি ক্রোশ থেকে, দূর দূর থেকে সমস্ত ব্রজবাসীগণ মহারাজ দৌড়ে এসেছেন। চৌরাশি ক্রোশ, চৌরাশি ক্রোশ মানে আড়াইশো কিলোমিটার। হ্যাঁ, আর গোবিন্দের খবর শুনে কে কে মহারাজ কোথা থেকে আসবে বলা যায় না। আজকে আমাদের এখানে অনেক দূর দূর থেকে ভক্তরা এসেছে, অনেক দূর দূর থেকে। সে উলুবেড়িয়া থেকে তো মহারাজ রোজ আসছে। আজকে আমাদের আরামবাগ থেকে এসেছে ভক্ত, হ্যাঁ তারা আরামবাগ থেকে এসেছে। তারপরে আরো সেই কি দক্ষিণ চব্বিশ পরগনা নাকি, দক্ষিণ চব্বিশ পরগনা ভাঙড়, ভাঙড় নাকি ভাঙড়, ভাঙড়, ভাঙড় থেকে এসেছে। হ্যাঁ, আরো অনেক দূর দূর থেকে মহারাজ, আমি তো নামও মুখস্থ রাখতে পারি না, কোথা কোথা থেকে ভক্তরা এসেছে। মেদিনীপুর থেকে এসেছে, হ্যাঁ ঘাটাল থেকে এসেছে, আরো মহারাজ কোথা কোথা থেকে। হ্যাঁ, যেখানে ঠাকুরের কথা হবে, যেখানে ঠাকুরের আনন্দ হবে, ভক্তরা সেখানে আসবেই আসবে। প্রেম সে বলো রাধে রাধে। সবাই মিলে এসেছেন মহারাজ, দিব্য বধাই দিচ্ছেন নন্দ বাবাকে আর মা যশোমতীকে। আসুন আমরাও মিলে বধাই দিই। সবাই কিছু না কিছু তো গিফট নিয়েই এসেছে। আসুন, আগে আগে আমি বলবো, পিছনে পিছনে আপনারা বলবেন। বলো বাবা বধাই হো, মাইয়া বধাই হো। নন্দ বাবা যশোদা এবার বধাই লুটালুটি আরম্ভ করে দিয়েছেন। আসুন সবাই মিলে আমরা আনন্দ নিই। কি বলছেন? নন্দ কে আনন্দ ভয়ো জয় কন্হৈয়া লাল কি, হাথি দিয়ে ঘোড়া দিয়ে और দিয়ে পাল কি। আসুন সবাই মিলে নন্দোৎসবে দিব্য আনন্দ নেওয়া হবে।
है नंद के आनंद भयो जय कन्हैया लाल की। नंद के आनंद भयो।
দেখুন সবাই মন দিয়ে শুনবে, আজকে নন্দোৎসবের সঙ্গেই কিন্তু এই চতুর্থ দিবসের কথা বিশ্রামও হয়ে যাবে। তৎপশ্চাৎ সবাই আরতি করে প্রসাদ নিয়ে গন্তব্যে গমন করবেন। কালকের পাঠে, পাঠের সময় আপনাদের সবার বিদিত আছে, সাড়ে পাঁচটা থেকে সাড়ে নয়টা দশটা পর্যন্ত আমাদের পাঠের সময়। কালকের পাঠে ভগবানের বাল্যলীলা, মাখন চুরি লীলা, গিরিরাজ গোবর্ধন ধারণ লীলা পর্যন্ত আমরা বর্ণন শ্রবণ করব। আসুন সবাই মিলে নন্দোৎসবের আনন্দ।
है नंद के आनंद भयो जय कन्हैया लाल की। नंद के आनंद भयो जय कन्हैया लाल की।
হরি বল।
नंद के आनंद भयो जय कन्हैया लाल की। जय कन्हैया लाल की मदन गोपाल की। जय कन्हैया लाल की मदन गोपाल की। नंद के आनंद भयो जय कन्हैया लाल की।
হে নন্দ কে আনন্দ ভয়ো জয় কন্হৈয়া লাল কি। সবাই দোনো হাত উপরে করে জয় হো।
लड़ुआ दिने पेड़ा दिने और दिनी लावसी। लड़ुआ दिने पेड़ा दिने, लड़ुआ दिने पेड़ा दिने और दिनी लावसी। लड़ुआ दिने
পেড়া দিনে আর দিনে লাপসি।
जवानन को लड़ुआ पेड़ा बूढ़न को लाभसी। जवानन को लड़ुआ पेड़ा बूढ़न को लाभसी। नंद के आनंद भयो जय कन्हैया लाल की।
হরি বল।